দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আমরা রয়েছি মেসার্স ইউনুস মোটা তাজাকরণ ফার্মে, তেঘরা বিরল। ইউনুস চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো
কি অবস্থা বলেন আজকে?
ভালো।
আচ্ছা, কয় পিস সংগ্রহ আছে আজকে?
আজকে আছে 11 পিস।
11 পিস। 11 পিস। আচ্ছা, গতকালকের প্যাকেজটা কোথায় গেছে?
দিনাজপুরে গেছে
দিনাজপুরে গেছে। আচ্ছা, দিনাজপুরে গেছে। আজকে হচ্ছে 11 পিস।
11 পিস।
আচ্ছা, সামনেরটা কয় দাঁত?
এটা 6 দাঁত বস। এই দেখেন গরু, একদম ডবল বডি গরু,
6 দাঁত। 6 দাঁত বয়স, ডবল বডির গরু, গোস্ত ধরা আছে, শিং মাথা, নিখুঁত গরু, একবারে নিখুঁত নিখুঁত, গোস্ত ধরা আছে।
বস্তা ধরা আছে গরু, শিং মাথা নিখুঁত গরু, একদম নিখুঁত, একদম গোস্ত ধরা। এই দেখেন চামচুচা একদম ঢিলে ঢালা, মাথা দেখেন, শিং কান দেখেন, গোটা একদম বডি দেখেন, গোটায় গাড়িটা কত লম্বা আছে দেখেন,
এই যে চামচোচা। আচ্ছা, মাথা, আচ্ছা, বডি, মাংস ধরা আছে না?
মাংস ধরা আছে।
মাংস ধরা আছে। 1 নম্বর।
এটা 1 নম্বর।
আচ্ছা, 2 নম্বরটা দেখি একটু।
এটা দেখেন, এটা শিং মাথা দাড়ি কত নাম্বার, চামচুচা এত ঢিলে ঢালা দেখেন, শিং মাথা একদম একুরেট।
শিং। আচ্ছা, চামচা ঢিলা ঢিলা, অ্যাকুরেট। এটা হচ্ছে 2 নম্বর।
এদিন বলে দেখেন তোলা,
এই যে তলা, এই যে তলা,
এই দেখেন গরু দাড়ি কত নাম্বার,
দাড়ি কত লম্বা। 2 নম্বর, 2 নম্বর, 6 দাঁত বয়স, 6 দাঁত বয়স, 2 নম্বর।
এটা 2 নম্বর, 6 দাঁত বস।
এ পাশেরটা দেখি, 3 নম্বর, 6 দাঁত বয়স, চামচোচা, রসুনের চোচা।
এটা 3 নম্বর, এটা 6 দাঁত বস। এই দেখেন চামচুচা দেখেন, এখানে রসুনের চোচা একদম তোলা, এই দেখুন তোলা, আর বডি দেখুন একদম ডবল বডি করুন, চওড়া কত,
হ্যাঁ, এই যে তলা, বডি চওড়া কত, ডবল বডির গরু, ডবল।
একদম ডবল বডি করুন, চওড়া একদম করুন, একদম চওড়া আছে গরু।
আচ্ছা, চওড়া আছে।
গরু 6 দাঁত বস।
হ্যাঁ, 6 দাঁত বয়স, শিং মাথা, অ্যাকুরেট, অ্যাকুরেট।
গরু দেখেন শিং মাথা একদম একুরেট, একেবারে একুরেট।
এটা হচ্ছে 3 নাম্বার, 3 নাম্বার অ্যাকুরেট।
এটা 3 নম্বর, একুরেট আছে।
আচ্ছা, এটা 4 নাম্বারটা দেখি একটু।
এটা 4 নম্বর দেখেন, আপনার শিং মাথা একদম একুরেট, 6 দাঁত 10, একদম একুরেট গরু।
এই যে 4 নাম্বার, শিং মাথা, 6 দাঁত বয়স, অ্যাকুরেট গরু, চামচোচা, ঢেলার Body, double body.
দেখেন চামচুচা এত ঢিলে গেলা, বডি দেখেন একদম ডবল বডি। এটা গোবর নাগিয়ে আছে, ওই জন্য এলা ধোয়া ধোয়া কিছু করিনি। এই দেখেন সব গোবর নাগিয়ে আছে, মানুষ করে দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন গোবর নাগা আছে, ধোয়ায়নি, সময় নাই ধোয়ার,
গোবর। আচ্ছা, মাল চলে যাচ্ছে, আবার কালেকশন, আবার প্যাকেজ, সময় কম।
আবার প্যাকেজ সময় কম, এলা ধরাধরি নেই।
আচ্ছা,
এই দেখেন বডিটা দেখেন একদম ডবল বডি, একদম গরু একদম নিখুঁত গরু।
অ্যাপ ডবল বডি। আচ্ছা, নিখুঁত গরু, নিখুঁত গরু। এটা হচ্ছে 4 নম্বর।
এটা 4 নম্বর, এই দেখেন 5 নম্বর, সব গরু একদম ডবল ফ্রেম গরু।
আচ্ছা, 5 নম্বরটা দেখি। 5 নম্বর, ডবল ফ্রেম গরু।
এই দেখেন চামচা, রসুনের চোচা, বডিটা চওড়া কত, ডালিটা লম্বা কত, গোস্ত ধরবা গেলে জায়গা দরকার আছে, জায়গা না হলে তো কষ্ট ধরবে না, জায়গা দরকার আছে।
এই যে চামচোচা, রসুনের চোচা, চওড়া, লম্বা কত, আচ্ছা, জায়গার দরকার আছে, জায়গার দরকার আছে।
একদম কারে বডিটা কার চওড়া কত, আর এটা নাম্বা কত।
চওড়া বডি, দাড়িটা নাম্বা খুব।
এলে মনে কর 3 মণ 10 1500 করে ধরবে গোস, 3.5 মনও ধরবে, 3.5 মনও ধরবে যদি ধরাইতে পারে।
আচ্ছা, 3 মণ 3.5 মণও ধরবে। আচ্ছা আচ্ছা, যদি ধরাইতে পার।
যদি খাওয়ায়, না খাওয়াইলে তো হবে না, খাওয়াইতে হবে গরু।
আচ্ছা,
এই দেখেন 4 দাঁত বস, 4 দাঁত বস।
হ্যাঁ, কয় দাঁত? 4 দাঁত বয়স।
এই দেখেন বডি একদম ওরকমই, খাওয়া দাওয়া বডিটা দেখেন চওড়া বডি, নাম্বা বিরাট
বডি, আচ্ছা, চওড়া বডি, লম্বা বিরাট, চওড়া বডি, 4 দাঁত বয়স, 6 নম্বর, 4 দাঁত, আরও বড় হবে।
চওড়া বডি, 4 দাঁত বস। এই দেখেন গরু আরো বড় হবে। এখন যদি কয় যে বাচ্চা নেবো এটা গরুর, আরও 2টা 3টা বাচ্চা নিতে পারে।
হ্যাঁ, আর 2-3টা বাচ্চা নেওয়া যাবে।
হ্যাঁ, মোটা তাজা করার জন্য উপযুক্ত। দেখেন চামচুচা একদম, একটা শিং মাথা একদম করে।
হ্যাঁ, চামচোচা, শিং মাথা অ্যাকুরেট। আচ্ছা, এটা হচ্ছে 6 নম্বর, 4 দাঁত বয়স।
এটা হচ্ছে 6 নম্বর, একদম 4 দাঁত বস।
এটা হচ্ছে 7 নম্বর, 7 নম্বর,
এটা 7 নম্বর। এটা দেখেন চামচুচা, এটা ঢিলে টানা একদম বডি দেখেন চওড়া বডি।
চামচোচা, ঢিলা ঢালা বডি। আচ্ছা, ডবল বডি, ডবল বডি,
হ্যাঁ, ডবল বডি একদম, বডি খুব নাম্বা।
বডি খুব লম্বা,
হ্যাঁ, শিং মাথা একদম অ্যাকুরেট।
শিং মাথা অ্যাকুরেট।
এটা দেখেন তোলা,
এই যে তলা, শিং মাথা অ্যাকুরেট।
এটা দেখেন 4 নম্বর।
8 নম্বর, কয় দাঁত?
এটা দেখেন এটা 6 দাঁত,
6 দাঁত,
একদম অ্যাকুরেট গরু।
অ্যাকুরেট।
দেখেন গরু একেবারে অ্যাকুরেট,
এই যে গরু অ্যাকুরেট।
শিং মাথা নিখুঁত গরু একদম, একবারে নিখুঁত।
হ্যাঁ, নিখুঁত গরু, একেবারে একবারে নিখুঁত। 8 নম্বর, নিখুঁত গরু, 8 নম্বর।
দেখে নেবে একটু চেষ্টা। এটা 9 নম্বর,
9 নম্বর, এই যে কয় দাঁত এটা?
এটা আছে 6 দাঁত,
6 দাঁত, 6 দাঁত, নিখুঁত গরু, একবারে নিখুঁত, গোস্ত ধারা,
একদম নিখুঁত, একবারে নিখুঁত, গোস্ত ধরা গরু। এটা চাম চোষা একুরেট।
চামচোচা, এই যে সেই গরু, সেই গরু, নিখুঁত গরু।
দেখেন গরু, সেই গরু একদম।
এটা হচ্ছে 10 নম্বর, কয় দাঁত?
এটা 9 নম্বর, এটা 6 দাঁত,
6 দাঁত, 6 দাঁত,
তোর শিং মাথা একদম একুরেট, তোলা
শিং মাথা অ্যাকুরেট, তলা
একদম একুরেট।
একদম অ্যাকুরেট, একবারে অ্যাকুরেট। এটা হচ্ছে 11, 11 নম্বর, কয় দাঁত?
11, এটা 6 দাঁত, 4 দাঁতের উপর 6 দাঁত হচ্ছে।
আচ্ছা, এটা হচ্ছে 11, 11, এই যে তলা, সেই তলা।
এটা 11। এই দেখেন তোলা, সেই গরু।
আচ্ছা, সরে যান। 11, এই হচ্ছে 10, 10,
এটা 11, এটা 10, এটা 9, এটা 8,
9, এটা 8,
এটা 7,
এটা হচ্ছে 7,
এটা 6,
6,
এটা 5,
এটা 4, এটা 4, এটা 3, এটা 2, এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা 4, এটা 3, এটা 2, এটা প্রথম নম্বর।
আচ্ছা, তো ইউনুস চাচা আজকে কত বাজেট রেখেছেন?
বাজার সস্তা,
বাজেট সস্তা কত?
42,700।
42,700।
হ্যাঁ, 42,700,
42,700 বাজেট একেবারে সস্তা, পানির দামে, পানির দামে
একবারে সস্তা, পানির দাম এগুলো একদম একুরেট গরু।
অ্যাকুরেট গরু সব একেবারে।
এটা কোনো ধোয়া দায় হয়নি গরু, সব এরা কাদা মাদা সব জায়গা আছে, গরু জায়গা আছে কষ্ট ধরা।
হ্যাঁ, গোস্ত ধরার জায়গা আছে। আচ্ছা, যাতে মানে যদি পছন্দে কারো পছন্দ হয়ে যায় আপনার সাথে যোগাযোগ করলে পাবে?
জায়গা পাবে।
আচ্ছা, দেন একটু যোগাযোগ নাম্বারটা দেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
01719541727 এই নাম্বারে যোগাযোগ করলে হবে। হবে।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।